তো তোমাদের বই পাওয়ার অনুভূতি কীরকম? আর এখন বর্তমান তারা অনুভব করতেছে এই বিষয়টা। নতুন বছরের প্রথম দিন বই পাওয়ার অনুভূতি সত্যি অসাধারণ। তো অনেকেই রেজাল্ট পাইছে। আর এখন বর্তমান চলছে যে 2025 সালের প্রথম দিন, অর্থাৎ 1 তারিখ, এবং কি এই বই পাওয়ার অনুভূতি এবং কি রেজাল্ট পাওয়ার অনুভূতি সত্যি অসাধারণ। আমাদের মানে এখন বর্তমান হচ্ছে যে একসময় আমিও সেই পর্যায়ে ছিলাম, এদেরকে দেখে মনে হলো যে একটা ভিডিও করি। আর সে হচ্ছে বিষয় যে এরা অনেকেই রেজাল্ট পাইছে, আর একজনকার রেজাল্ট 1, ইংরেজিতে 90 পাইছে, সে অসাধারণ বিষয়। আর অনেকেই ছোট বাচ্চা আছে যে অনেকেই বই পাইছে। তো আর নতুন বছরের প্রথম দিন বই পাওয়ার অনুভূতি সত্যি অসাধারণ। আর সব ক্ষেত্রে কথা হচ্ছে কি যে 2024 চলে গেছে এবং কি 2025 আসলো, এবং কি আজকে প্রথম বই পাওয়ার অনুভূতি, অর্থাৎ আজকেই প্রথম দিন শুরু, অর্থাৎ বছরের 2025 এর বছরের প্রথম দিন শুরু। তো এই হচ্ছে বিষয় যে বই পাওয়ার অনুভূতি সত্যি অসাধারণ। এক সময় সেই পর্যায়ে আমিও ছিলাম এবং কি অনেকেই ছিলেন যে বই পাওয়ার অনুভূতি আর তারপরে মলাট লাগানোর সময়টা সত্যি অসাধারণ ছিল। আর এখন বর্তমান তারা অনুভব করতেছে এই বিষয়টা, আর আমার জায়গায় আসলে তারাও সেই এক সময় সেই ফিলটা নিবে, বা এই সময় মানে সেই ফিলটা হচ্ছে আর কি। তো এই হচ্ছে বিষয় 2025 সালের আজকের প্রথম দিন। আর শুভ হোক সবার আগামীর পথ চলা। আর এদের কাছে কয়েকটা অনুভূতি শুনি। তো কার রেজাল্ট কার এক, ওই যে ওর রেজাল্ট হচ্ছে যে 1 হইছে আর কি, ক্লাস রুল 1, তারপরে এই যে ওর 2 রুল, এই যে সব থেকে কথা হচ্ছে যে এর 2 রুল, তো 1 আর 2 সব থেকে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে যে 1 আর 2 রুল পাওয়ার জন্য আমরা কিন্তু ফাইট করতাম এক সময়। তো তারা মূলত আমি এমন মানে সিচুয়েশনে আসছি যে তাদেরকে আমি পাইছি যে 1 এবং 2 আমার ভিডিওতে আছে। আর অনেকেই ছোটো বাচ্চা আছে যে বই। তো তোমাদের বই পাওয়ার অনুভূতি কীরকম?
খুব ভালো।
খুব ভালো না? বছরের প্রথম দিন বই পাওয়ার অনুভূতি সত্যি অসাধারণ, আর সবার কাছে অসাধারণ। তো জানি না আপনার কাছে কীরকম বা আমার কাছে সত্যি অসাধারণ। তো এই হচ্ছে বিষয়। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ আর নতুন কোনো ফানি মুহূর্ত নিয়ে। সে অবধি ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে।